আরে রাজুদা, হ্যাপি নিউ ইয়ার, দু হাজার পঁচিশ সালে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি তোমাকে। Happy new year, happy new year, happy new year, সকলকে হ্যাপি নিউ ইয়ার। দু হাজার পঁচিশ সাল যেন সবাই ভালো কাটুক, হ্যাপি নিউ ইয়ার। পুঙ্গার বাল, কি করে ভালো কাটবে দু হাজার পঁচিশ রাজুদা? তুমি তো বাড়ার পরোটার দাম বাড়িয়ে দিয়েছো শুনছি, তা পরোটার দাম বাড়ালে হবে? আমরা খাবো কি করে?
আচ্ছা রাজুদা, তুমি পরোটার দাম বাড়ালে কেন? বাড়ালে সত্যি তো আমরা খাবো কি করে?
আরে পাগলি, তোমার জন্য দাম বাড়েনি, তোমার জন্য সে একই রয়েছে, আর দুটো ফ্রিও আছে তার সাথে। তুমি ভাবছো কেন দামটা বেড়েছে ওই ভোদার বালগুলোর জন্য? তুমি চুপচাপ থাকো, তোমাকে ঠিক পার্সেল দিয়ে দেবো। আরে নুনু মুখ রাজুদা, তুমি বানা আমাকে কি বললে, অপমান করলে? আমরা ভোদার বাল? হ্যাঁ, তুমি এখন মাগি বাজি করছো? তোমার মাগে বাজি ভরে দেবো গাড়ে, তোমার পরোটা তোমার গাড়ি বুঝে দেবো। শালা আমাদের জন্য ভাইরাল হলা, আবার আমাদেরকেই ভোদার বাল বলছো? হুম? আরে চুদির ভাইগুলো, তোরা বেশি বকিস নি বলে দিচ্ছি। আমার পরোটা আমি কাকে কোন দামে বেচবো না বেচবো সেটা হচ্ছে আমার ব্যাপার। তোদেরকে যে দাম বলিস তোরা সেই দামে খেলি খা, নাহলে তুই এখান থেকে কাট। তোরা তোদের জন্য ভাইরাল হয়েছি কি রে বাল আমার? আমি নিজের ইচ্ছায় ভাইরাল হয়েছি, আমার পরোটার জন্য আমি ভাইরাল হয়েছি, তো বাল গলার জন্য ভাইরাল হয়নি।
এই ঢ্যামনা চিতি রাজুদা, তোমার মুখে অনেক বড় বড় কথা হয়ে গেছে ভাইরাল হওয়ার পর। ছেলেতে পাড়া নর্দমায় পড়ে ভাইরাল হওয়ার পর মুখে বড় বড় বাত, হিরো হিরো ভাবছো নাকি নিজেকে? হিরোগিরি পোঙায় ভরগা, না তো এই পরোটা তোমার গাড়ে গুঁজে দেবো মারা। অনেক সহ্য করছি তোমাকে মারা।
আমাদের এলাকায় ব্যবসা করছো আবার আমাদের পাড়ার ছেলেপেলে দিকে কুভাষায় গালাগালি করছো। হুম, দেখবে এক্ষুনি তোমার ব্যবসা রফা দফা করিয়ে দেবো। হ্যাঁ, ভাইরাল হয়েছে বলে ভেবো না যে তুমি অনেক বড় সেলিব্রিটি হয়ে গেছো। যেখান থেকে টেনে তোমাকে তুলেছি না, ওখান থেকে টেনে নিচে নামিয়ে দেবো, বুঝতে পারলে? ভদ্রভাবে ব্যবসা করো, নাহলে যেটুকু জুটছে সেটুকু আর কপালে জুটবে না, বুঝেছো?
আমায় ক্ষমা করে দাও বর্দা, আমার খুব ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে বর্দা, আমাকে ব্যবসা করে খেতে যাও বর্দা, ঠিক আছে? আর কোনোদিন তোমাদেরকে গালাগালাজ করবো না ভাই, তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও, ঠিক আছে?